সভা বিধান লোকসভা হবে না, তখন সবার ঘুম হারাম হয়ে যাবে। পশ্চিম বাংলায় এমন কোন স্থান নেই যে ভাঙড়বাসীর রক্ত তাদের শরীরে বইছে না। নওশাদ সিদ্দিকী ভাইজান কোনোদিন বোম বন্দুকের রাজনীতি শেখায় না। নওশাদ সিদ্দিকী ভাইজান একে অপরের সাহায্যের রাজনীতি শেখায়, একে অপরের পাশে দাঁড়ানোর রাজনীতি শেখায়, গরিব মানুষের হকের লড়াই বুঝে দেওয়ার রাজনীতি শেখায়। এই জন্য তার নাম হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান। যে রোহিত শর্মার মতো আমি নিজের রেকর্ড নিজেই ভেঙে দেখাবো। কাল পর্যন্ত আমাদের ছিল তিন হাজার কুড়ি, তো আজ শানপুকুর অঞ্চলে দেখবে যে পাঁচশো পঞ্চাশ আছে ভোগালী ওয়ানের, তার টপকে দিয়ে সাতশো পঞ্চাশ করে দেখাবে এই শানপুকুর অঞ্চল। আমি প্রথম থেকে বলি, এরা জাতে মুখ্যু অঙ্কে কাঁচা। প্রত্যেক ডোনার রক্ত ডোনেশনের ক্যাম্পের পরে বলে পঁচাত্তরটা হয়েছে, পনেরোটা হয়েছে, সত্তর হয়েছে। ওই জন্য বলি এখনো সময় আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান নামে একজন টিচার আছে, তাদের কাছে তার কাছে টিউশন লে, শেখ কয়ের পাশে কত লাগালে কত হয়, চারশো হচ্ছে কি পাঁচশো হচ্ছে, তোরা শূন্যটা ভুলে যাচ্ছ, তোমরা চারশোকে চল্লিশ বানাচ্ছ। নওশাদ সিদ্দিকী নামে টিচার আছে ভাঙড়ের জমিনে, তার কাছে টিউশন লাও। এখনো সময় আছে, পরে না তো পস্তাবে। উপস্থিত আগত আইএসএফ নেতৃত্বগণ এবং স্টুডেন্ট ফ্রন্টের লড়াকু নেতৃত্বগণ এবং আইএসএফ এর হয়ে যারা বুক চিতিয়ে কোর্টে লড়াই করছে আমাদের অ্যাডভোকেটগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভাঙড়ে আসার জন্য। কেন ভাঙড়ে আসতে গেলেও জিগার থাকা লাগে, তো আপনাদের মধ্যে যে জিগার, যে আপনারা যে সাহস দেখিয়ে ভাঙড়ে এসছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো রেকর্ড গড়ে রেকর্ড ভাঙার জন্য তা এক বছর আগে আমরা রেকর্ড করেছিলাম সাতাশশো কুড়ি, টোটাল সাতাশশো সত্তর ছিল, পরে পঞ্চাশটা ব্যাগ পাওয়া গিয়েছিল, কিন্তু আমরা সেটা ধরিনি, সাতাশশো কুড়ি ধরে রেখেছিলাম যে সাতাশশো কুড়ি রেকর্ড আমরা করেছিলাম। এই এক বছরে কোনো মায়ের লাল পয়দা হয়নি যে নওশাদ সিদ্দিকী ভাইজানের সেই রেকর্ডকে ভেঙে দেখাবে। তাই নিজেই উদ্যোগ নিল যে রোহিত শর্মার মতো আমি নিজের রেকর্ড নিজেই ভেঙে দেখাবো। তো এক বছর পর আবার নিজের রেকর্ড নিজে ভাঙা দেখালো যে কাল পর্যন্ত আমাদের ছিল তিন হাজার কুড়ি, তো আজ শানপুকুর অঞ্চলে দেখবে যে পাঁচশো পঞ্চাশ আছে ভোগালী ওয়ানের, তার টপকে দিয়ে সাতশো পঞ্চাশ করে দেখাবে এই শানপুকুর অঞ্চল। আমি প্রথমেই বলেছিলাম যে সিজ লাইনে টেলার চলছে, পিকচার তো শানপুকুরে দেখানো হবে, খন্যের পোলে পিকচার দেখানো হবে। তো আশা করছি এই শানপুকুর অঞ্চলের মানুষ, খন্যবাসী, মাঝেরহাটিবাসী এবং চণ্ডীহাটবাসী, নিমকুড়েবাসী, আজকে এখানে আমাদের যে টেলার শুরু হয়েছিল পিকচারটা আজকে এখানেই দেখিয়ে দেবে আশা করছি।
তো ভাই, যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে আমরা আইএসএফ দল করছি, তো বিরোধী দল করতে গেলে দম থাকা দরকার। যে বিরোধী করে অরিজিনাল হলো সেই মোস্তান, সেই বিরোধী মোস্তান। তো ভাঙড়ের বুকে বিরোধী দল করা অত সহজ নয় ভাই, বুকে সাহস থাকলে, নীতি সৎ থাকলে বিরোধী করা যায়। আশা করব শানপুকুর অঞ্চল আজকে নূতন নজির গড়ে দেখাবে, আমাদের ভাইজানের নামকে উজ্জ্বল করে দেখাবে। সবে তো শুরু, দশটা বাজে, এখনই দেখছি দুশো প্লাস, তো সাতশো হতে বেশিক্ষণ সময় লাগবে না। একটা জিনিস আমরা গর্ব করে বলি যে অন্য দলেরা যখন রক্ত ডোনেশন ক্যাম্প করে তাদের বাড়ির থেকে গিয়ে ধরে আনতে হয়। আমাদের এখানে দেখছি আমাদের ভাইয়েরা, মায়েরা, বোনেরা এক হাতে স্টিকার লাগানো আছে আর এক হাতে স্টিকার লাগানোর জন্য প্রস্তুত আছে। ডাক্তার মহাশয়দেরকে বলছে আমার একটা রক্ত দিয়ে পোষাচ্ছে না, ডাক্তার মশাই আর একটা রক্ত নেন। যখন ডাক্তাররা মানা করছে তখন আমাদের ছেলেদের কাছে এসে জানাচ্ছে, ভাই আমার একটা রক্ত দিয়ে পোষাচ্ছে না, আমাকে আর একবার রক্ত দেওয়ার সুযোগ করে দিন। এরই নাম আইএসএফ, এরই নাম নওশাদ সিদ্দিকী ভাইজানের গতি। ঠিক বলেছি না ভুল বলেছি? আমি প্রথম থেকে বলি, এরা জাতে মক্ষু অঙ্কে কাঁচা। প্রত্যেক ডোনার রক্ত ডোনেশনের ক্যাম্পের পরে বলে পঁচাত্তরটা হয়েছে, পনেরোটা হয়েছে, সত্তর হয়েছে। ওই জন্য বলি এখনো সময় আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান নামে একজন টিচার আছে, তাদের কাছে তার কাছে টিউশন লে, শেখ কয়ের পাশে কত লাগালে কত হয়, চারশো হচ্ছে কি পাঁচশো হচ্ছে, তোরা শূন্যটা ভুলে যাচ্ছ, তোমরা চারশোকে চল্লিশ বানাচ্ছ। নওশাদ সিদ্দিকী নামে টিচার আছে ভাঙড়ের জমিনে, তার কাছে টিউশন লাও। এখনো সময় আছে, পরে না তো পস্তাবে। যখন লোকসভা বিধান লোকসভা হবে না, তখন সবার ঘুম হারাম হয়ে যাবে। তো আশা করছি স্টেজে বক্তা অনেক, সময় কম, একে একে সবাই বক্তব্য রাখবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে, আপনাদের সামনে বক্তব্য রাখবে। আশা করব তার আগে আপনারা যতটা পারেন রক্ত ডোনেট তাড়াতাড়ি টেনে নেন। এখানকার যারা স্বেচ্ছাসেবক ভাই আছে, রক্তর পরিষেবাটা ওনাদের ভালো দেন, ডোনারদের তাড়াতাড়ি ওনাদের ব্যবস্থা করে দেন। কেন আমরা পরিষেবা যত ভালো দিতে পারবো তত তাড়াতাড়ি রক্ত নেওয়ার সুবিধা হবে, আমরা রক্ত ডোনেট এগিয়ে যাব। আজকে চিন্তা করো যে আমরা কোনো গিফট দিচ্ছি না, শীতের সময় একটা ছাতা দিচ্ছি, তাই মানুষ এত রক্ত দেওয়ার জন্য উদ্বিগ্ন আছে। আচ্ছা, সত্যি কি তোমাদের মনে হয় নওশাদ সিদ্দিকী ভাইজান রক্ত বিক্রি করছে? চলো বিক্রি করছে, দেবে তো রক্ত না দেবে না? রক্ত বিক্রি হবে, রক্ত দেবে তো।
আজ বলি সাতাশশো কুড়ি জন আমরা রক্ত দিয়েছিলাম। সিআইডি যখন আমাকে অ্যারেস্ট করে যখন পিসিতে রেখেছিল, তো ওরা আমার ফোনটা চেক করছিল যে দেখ এর ফোনে মনে হয় বোম বন্দুকের ছবি আছে, দেখা যাক। তো যখন ফোনে চেক করে দেখা যায় সাতশোর অধিক আমার ফোনে রক্তর রিফিউজিশন ফর্ম হয়, সেই ফর্ম পাওয়া গিয়েছে। তখন জিজ্ঞাসা করছিল কারিমুল তুই এতজনকে রক্ত দিস কিভাবে? তখন বলছি ভাঙড় বাসী নয়, নামটা একবার ভালো করে দেখেন, টোটাল পশ্চিম বাংলায় এমন কোনো স্থান নেই যে ভাঙড়বাসীর রক্ত তাদের শরীরে বইছে না। নওশাদ সিদ্দিকী ভাইজান কোনোদিন বোম বন্দুকের রাজনীতি শেখায় না। নওশাদ সিদ্দিকী ভাইজান একে অপরের সাহায্যের রাজনীতি শেখায়, একে অপরের পাশে দাঁড়ানোর রাজনীতি শেখায়, গরিব মানুষের হকের লড়াই বুঝে দেওয়ার রাজনীতি শেখায়। এই জন্য তার নাম হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা যতই দেখবেন যখন স্টেজে বক্তব্য দিতে দিতে মাঝে মাঝে বলে না নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একটা বংশ থেকে বিলং করে, তিনবার বলার পরেও তাদের মুখ থেকে একবারও একবার বার হতেই হবে নওশাদ সিদ্দিকী। তার নাম হলো নওশাদ সিদ্দিকী, হলো বংশগত পরিচয়। আমার তোমার মতন মোল্লা নয়, নামে মোল্লা কামে দুর্বল হলে হবে না। যদি তোমার নামের পাশে মোল্লাই থেকে থাকে তো মোল্লার মতো কাজ করে দেখাও, তখনই বলবো যে তুমি অরিজিনাল মোল্লা। তো এই বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করব। স্টেজে আমাদের অনেক বক্তব্য আছে, একে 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 সবাই বক্তব্য রাখবেন। যদি আমার থেকে কোনো ভুল বলে থাকি ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আশা করছি শানপুকুর অঞ্চল আজকে নূতন ইতিহাস গড়বে। আমরা সেই সময়ের অপেক্ষা করছি। সাক্ষী থাকি সাক্ষী থাকছি নওশাদ সিদ্দিকী ভাইজান এখান থেকে আমরা আজকে টোটাল কত রক্ত দিয়েছি সেটাই জানিয়ে দেবে। আমরা ভাঙড়বাসী হয়ে গর্ব করে বলতে পারবো যে আমরা টোটাল ভাঙড়বাসী আজকে এতটা রক্তদান করেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ বলে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।
সকলে একটু হাততালি দেন। ধন্যবাদ আমাদের কারিমুল ভাই, লড়াকু নেতা।